এমন একটা মানুষের জন্য আমরা দোয়া করছি যে বাংলাদেশের ইতিহাসে কেউ এতবার প্রধানমন্ত্রী হইতে পারে নাই। আমার নেত্রী বেগম খালেদা স্বাধীনতা সার্বভৌমত্বের জাতীয় ঐক্যের প্রতীক। এই জাতি নিয়ে, এই দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র শেষ হয় নাই। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে বেগম খালেদা জিয়ার মতো একজন জাতীয় নেত্রী ছাড়া সম্ভব নয়। আল্লাহর কাছে জাতীয় নেত্রী, ওনার জন্য আমরা মন খুলে দোয়া করব এবং তোমরা দোয়া করতে এসছো।